আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, কারণ আজকে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে রাতে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হবে। তো অনেক ফাউন্ডারের মনে প্রশ্ন আসতে পারে, অনেক ফাউন্ডার প্রশ্ন করতে পারেন, ভাই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হব কিভাবে? কারণ Onpassive এর ecosystem এ ঢোকা যাচ্ছে না, Onpassive এর ও ফাউন্ডার ডট নেট ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, তো কিভাবে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হব? তো সকলের মনে প্রশ্ন ডানা বেঁধেছে, সকলে টেনশন করছেন, সকলেই হতাশ হয়েছেন, ভাই Onpassive কোম্পানি পালিয়ে গেল নাকি, Onpassive কোম্পানি চলে গেল নাকি, Onpassive কোম্পানির টাকাগুলো মেরে দিল নাকি? তো সকল প্রশ্নেরই অ্যান্সার দিব। সর্বপ্রথম যে অ্যান্সারটা দেই, আজকে রাতে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা ফাউন্ডার এই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হবেন। কিভাবে অ্যাটেন্ড হবেন সেটা এখন বিস্তারিত বলার চেষ্টা করছি। তো থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা বাংলাদেশ সময় রাত দশটা এবং ইন্ডিয়ান সময় রাত নয়টায় অনুষ্ঠিত হবে। থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা কখন অনুষ্ঠিত হবে? বাংলাদেশ সময় রাত দশটা এবং ইন্ডিয়ান সময় রাত নয়টা থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা অনুষ্ঠিত হবে। তো এখন ফাউন্ডারের প্রশ্ন আসতে পারে, ভাই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার কীভাবে অ্যাটেন্ড হব, কোনো লিঙ্ক তো পাচ্ছি না, কি হবে, কিভাবে অ্যাটেন্ড হব? তো এখন উত্তরটা হচ্ছে, আপনি কিস স্যারের ইউটিউব চ্যানেল, রেড স্যারের ইউটিউব চ্যানেল, মার্টি স্যারের ইউটিউব চ্যানেল ফলো করবেন। ফলো করলেই আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হতে পারবেন। কারণ এই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা Onpassive কোম্পানি কিন্তু হোস্ট করে না, Onpassive কোম্পানির সিও অ্যাশ মুফারে স্যারও কিন্তু হোস্ট করে না। তো এই ইভেন্টটা পরিচালনা করে, এই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা অনুষ্ঠানটা পরিচালনা করে Chris sir, Marty sir, Red sir, এই তিনজন মিলেই কিন্তু কি থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা তারা কি সম্পূর্ণ করে। তো তাদের ইউটিউব চ্যানেলগুলো ফলো করবেন, তাদের ইউটিউব চ্যানেলগুলো ফলো করলেই আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন তাদের চ্যানেলকে ফলো করবেন এবং থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটিতে অ্যাটেন্ড হবেন। আর এই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনার মনে যে বাসা বেঁধেছে, প্রশ্ন কাজ করতেছে, Onpassive কোম্পানি চলে গেল নাকি, Onpassive কোম্পানি টাকাগুলো মেরে দিয়ে গেল নাকি, সেই প্রশ্নগুলোর অ্যান্সার পাবেন। কারণ এই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে আমাদের কোম্পানির সিও অ্যাশ মোফারে স্যারের আসার সম্ভাবনা প্রখর। অ্যাশ স্যার আসতে পারেন, অ্যাশ স্যার আসতে পারেন এই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে, এবং তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট ফাউন্ডারের উদ্দেশ্যে শেয়ার করতে পারেন।
তো যারা ফাউন্ডার রয়েছেন থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা মিস করবেন না। তো এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Onpassive কোম্পানি চলে গেল নাকি, Onpassive কোম্পানি ধ্বংস হলো নাকি, আবার অনপ্যাসিভের কর্মকর্তা কর্মচারী পদত্যাগ করছে, কি হয়ে গেল কিছুই তো বুঝছেন না। তো আপনাকে প্রথম যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে Onpassive একশো পার্সেন্ট রিয়েল কোম্পানি, Onpassive একশো পার্সেন্ট রিয়েল কি সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, Onpassive এর যত প্রোডাক্ট রয়েছে একশো পার্সেন্ট রিয়েল। তো যারা ফাউন্ডার রয়েছেন এখনও বোঝার চেষ্টা করুন, Onpassive আপনার স্বপ্ন পূরণের জন্য এসেছে, Onpassive এসেছে আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য, Onpassive এসেছে আপনার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। তো ভাই Onpassive কাজ করছে, Onpassive কাজ করছে। আপনার ইনকামের রাস্তাটা কিভাবে তৈরি করা যায় সেই চেষ্টাটাই Onpassive করছে। অনেকেই বলেন পাঁচ বছর ছয় বছর হয়ে গেল, কি হলো কি হলো কি হলো। আমি আপনাদেরকে বলবো অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, জোর গলায় বলছি অনেক কিছু হয়েছে। ফেসবুক কোম্পানি এখন পৃথিবীর কি সর্ববৃহৎ একটা কোম্পানি, গুগল কি সর্ববৃহৎ একটা কোম্পানি। তো এই কোম্পানিগুলো তাদের জন্মের পাঁচ বছরে এত দূর তারা আগায়নি, এত দূর তারা এগিয়ে যায়নি, এটা আপনাকে বুঝতে হবে। কারণ আমরা অনেক ফাউন্ডার, গ্রাম অঞ্চলের ফাউন্ডার রয়েছে, আমাদের টেকনোলজি সম্পর্কে ধারণা নেই, আমরা টেকনোলজি সম্পর্কে জানি না, আমরা টেকনোলজি সম্পর্কে বুঝি না, এই জন্যই কিন্তু এই কথাগুলো বলি। কারণ আমি ফাউন্ডারশিপ নিলাম দশ হাজার টাকা দিয়ে, এখন পর্যন্ত ইনকাম দিচ্ছে না, কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না, এই প্রশ্নটাই। তো ভাই ইনকাম আপনাকে দিবে, ইনকামের পথটাকে যদি সঠিকভাবে তৈরি করা হয়, Onpassive যদি ইনকাম পায় আপনাকেও Onpassive ইনকাম দেবে। ফেসবুক যেমন এখন কি প্রচলিত, প্রত্যেকটা মানুষ ফেসবুককে ব্যবহার করে, ব্যবহার করে না, প্রত্যেকটা মানুষ ব্যবহার করে। তো ফেসবুক প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় ইনকাম করছে। তো ফেসবুক কিন্তু হাজার হাজার কোটি কোটি মানুষকেও ইনকাম দিচ্ছে। তো Onpassive যখন ইনকাম পাবে, তার সফটওয়্যারগুলো যখন ভাইরাল হবে, আমরা চোদ্দো লক্ষ ফাউন্ডার, এটা কোনো ব্যাপারই না, এবং হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমারকেও সে ইনকাম দেবে। তো এখানে যারা জিরো টিমের ফাউন্ডার রয়েছে, যারা টিম গঠন করেছে, এরা একটা সময় মিলিনিয়ার হবে, একটা সময় বিলিনিয়ারও হবে, যারা টিম গঠন করেছে এবং যারা জিরো টিমের ফাউন্ডার রয়েছে। এক কথায় আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার, আমরা মিলিনিয়ার এবং বিলিনিয়ার হবই হব। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, অনপ্যাসিভটাকে ওইভাবে প্রতিষ্ঠিত করুন। ফেসবুকের জায়গায় যদি Onpassive একদিন যায়, তাহলে আপনার স্থানটা কোথায় দাঁড়াবে সেটা আপনি হয়তোবা বুঝতে পারছেন না। তো যারা ফাউন্ডার রয়েছেন, Onpassive সঠিক ট্র্যাকে রয়েছে, Onpassive চলে যায়নি, Onpassive আছে। অ্যাশ স্যার আজকে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারও অবশ্যই অবশ্যই হয়তো বা আসবেন এবং তিনি বিস্তারিত সকল বিষয় সম্পর্কে প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে জানাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন হতাশ হবেন না, হতাশ হওয়ার এখানে কিছুই নেই। বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, ভাই আপনি একটু ভেবে দেখুন, আরও আপনি লাখ লাখ টাকা অন্য জায়গায় কি ফেলে দিয়েছেন, সেখানে আপনি মিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেননি, সেখানে আপনি বিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেননি, কিন্তু দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনাকে কি মিলিনিয়ার বিলিনিয়ার হওয়ার স্বপ্ন অ্যাশ স্যার দেখিয়েছে। তো অ্যাশ স্যারের সাথে থাকুন, অ্যাশ স্যারকে ফলো করুন, অ্যাশ স্যারের সিস্টেমটাকে ফলো করুন, দেখবেন আপনি ভাগ্যবান, আপনি সফলতার মুখ দেখবেন। আর সফলতার জন্যই কাজ করা হচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা অ্যাটেন্ড হবেন। এবং আমাদের যে মাইগ্রেশনের প্রক্রিয়াটা চলমান, আমাদের যে মাইগ্রেশনের প্রক্রিয়া, এক কথায় আমাদের ডাটাগুলোকে কি স্থানান্তর করা হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে, তো এই কাজটা হয়ে যাবে। তিন চার দিনের যে টাইম একটা দিয়েছিল, আমরা অনেক লিডারের কাছ থেকে শুনেছিলাম, তো তিন চার দিন হয়ে গেছে, তো এই মাইগ্রেশন প্রক্রিয়াটাও সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য রাখুন এবং বড় একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন, পরিবর্তন লক্ষ্য করতে পারবেন সিস্টেমটা কি আপডেট হওয়ার সাথে সাথে। সেই পর্যন্ত প্রত্যেকটা ফাউন্ডার অপেক্ষা করুন। আর আজকে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারটা অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড থাকবেন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।